মাননীয় সভাপতি সভাপতি কে কে সভাপতি ক্ষমা করবেন সভাপতি সাহেব আপনাকে আমি সভাপতি মানিনা না তবে কি রবীন্দ্রনাথ সুভাষচন্দ্র বসু হিটলার মাও না কেউ না আমি কাউকে মানিনা না আমি নিজের সভাপতি এই মহতি সভার মাওতপিছ আমার হাতে এখন আমি যা বলব আপনারা তাই শুনবেন উপস্থিত সুধীবৃন্দ আমার সংগ্রামী বোনেরা একজন অবশ্য আমার প্রেমিকা এখানে আছেন আমি আজ আপনাদের কাছে কিছু বলতে চাই আপনারা জানেন আমি কবি রবীন্দ্রনাথ শেক্সপিয়ার এলিয়েটের মতো আমিও কবিতা লিখি এবং মূলত কবি কবিতা আমার নেশা পেশা ও প্রতিশোধ গ্রহণের হিরণময় হাতিয়ার আমি কবি কবি এবং কবি কিন্তু আমি আর কবিতা লিখব না পল্টনের ভরা সমাবেশে ঘোষণা করছি আমি আর কবিতা লিখব না তবে কি রাজনীতি করব কন্ট্রাক্টরি পুস্তক ব্যবসায়ী প্রকাশক পত্রিকার সাব এডিটর নীলক্ষেত ভবনের খাতায় হাজিরা বেশ দালাল ফ্রি স্কুল স্ট্রিটের তেল নুন ডালের দোকান রাজমিস্ত্রি মোটর ড্রাইভিং স্মাগলিং আন্ডার ডেভেলপমেন্ট স্কুলের শিক্ষকতা নাকি সবাইকে ব্যঙ্গ করে বিনয়ের সব চিহ্নসূত্র ছিঁড়ে খুঁড়ে প্রতিষ্ঠিত বদ কবিদের চোখে নাকে মুখে কিংস্টকের কড়া ধোঁয়া ছুড়ে দেব অর্থাৎ অপমান করব বৃদ্ধদের আপনারা কেউ বিশ্বাপাড়ায় ভুলেও যাবেন না এরকম প্রতিশ্রুতি দিলে হতে পারে। স্পষ্ট, বিপক্ষে গেলেই তথাকথিত রাজনীতিবিদ গাঢ়ল বুদ্ধিজীবী অশিক্ষিত বিজ্ঞানী দশতলা বাড়িওয়ালা ধনী ব্যবসায়ী সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক অতিরিক্ত জনসমাবেশ আমি ফোঁদিয়ে তুলোর মতন উড়িয়ে দেব আপনারা আমার সঙ্গে নদী যেমন জলের সঙ্গে সহযোগিতা করে তেমনি সহযোগিতা করবে অন্যথায় আমি আমার ঘিয়া পাঞ্জাবির গভীর পকেটে আমার প্রেমিকা এবং আমরি বাংলা ভাষা ছাড়া অনায়াসে পল্টনের ভরাট ময়দান তুলে নেব ভাই সব যে দেখুন বাংলার ভাগ্যাকাশাজ দুর্যোগের ঘন ঘটা সুনন্দর চোখে জল একজন প্রেমিকার খোজাবুল হাসান কি নিঃসঙ্গ ব্যথায় রাত্রে ভাঙে রোজই পিআইটি রেবাজ লেখক সঙ্গের জানালা প্রেস ট্রাস্টে রাজিয়ার বাল্যকালীন প্রেম আপনার কিছুই বোঝেন না শুধু বিকেল তিনটে এলেই পল্টনের মাঠে জমায়েত হাততালি জিন্দাবাদ চাই ধুনি দিয়ে একুশ এর জঘন্য সংকলন কেন্দ্রীয় শহীদ বিনার কিনে নেন আমি শেষবারের মতো বিনয় করে বলছি আপনারা যার যার ঘরে পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুরে ফিরে যান আমি এখন অন্যতম মাতাল বক্তা একজন আগুন উন্মাদ শহর আপনাদের অশ্লীল গ্রাম অসভ্য সমাবেশে লাল শালুকেরা স্টেজ মাউতর গান ডিআইটি গল স্টেডিয়াম এমসিসির খেলা ফালাব্দ রোমান এম্পিয়ারের নগ্ন পোস্টার আমার হাতে কার্যরত নীল মাইক্রোফোন উত্তেজিত এবং উন্মাদ শ্রদ্ধীয় সমাবেশ আমি আমার সাংকেতিক ভয়াবহ সান্ধ আইনের ছাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে মাধবীর যুবতী মাধবী নিয়ে ফাঁকা পথে ফিরে যেতে চাই ঘরে ব্যক্তিগত গ্রামে কাশবনে আমি আপনাদের নির্বাচিত নেতা আমার সঙ্গে অনেক টাকা হার কোটি কোটি মাথা আমি গণভোটে নির্বাচিত বিনয় বিশ্বাস রিজার্ভ ব্যাংকের গভর্নর অথচ আমার কোনো সিকিউরিটি নেই একজন বডিগার্ড নেই সশস্ত্র হামলায় যদি টাকা কেড়ে নেয় কেউ আমি কি করে হিসাব দেবো জনতাকে স্বর্ণের মূল্য বৃদ্ধি হলে কন্যার কাকন যাবে খোয়া আপনার আমার সকলের ক্ষতি হবে সোনার হাতে সোনার কাকন আর উঠবে না আপনারা ভাবেন আমি খুব সুখে আছি কিন্তু বিশ্বাস করুন হেপল্টন মাঘী পূর্ণিমার রাত থেকে ফাল্গুনের পয়লা অবধি কি ভীষণ দুর্বিষহ আগুন জ্বলেছে আমার দুঃখের দাড়িতে উস্ক খুস্ক চুলে মেরুদণ্ডের হাড়ে নয়টি আঙুলে কোমরে তালুতে পাজামার গিটে চোখের ছকেটে দেখেছি তো কাম্যবস্তু স্বাধীনতা প্রেমিকা ও গণভোট হাতে পেয়ে গেলে নির্জন হেরার আগুনে পুলিশের জিপ আর টায়ারের মতো পুড়ে পুড়ে যায় অমর্যাদা করি তাকে যাকে চেয়ে ভেঙেছি প্রাসাদ নদী রাজমিস্ত্রি এবং গোলাপ আমি স্বাধীনতা পেয়ে গেলে পরাধীন হতে ভালোবাসি প্রেমে সে যাযাবর কণ্ঠে চুমু খেলে মনে হয় বিরহের স্মৃতিচারণের মতো সুখ কিছুই নেই বাক স্বাধীনতা পেলে আমি শুধু প্রেম রমণী যৌনতা ও জীবনের অশ্লীলতার কথা বলি আমি কিছুতেই বুঝি না আপনারা তবু কোন বিশ্বাসে বাংলার মানুষের ভবিষ্যৎ আমার স্কন্ঠে চাপিয়ে দিলেন আপনারা কি চান ডাল ভাত নুন ঘর জমি বউ রূপরস ফুল স্বাধীনতা রেফ্রিজারেটর ব্যাঙ্ক বিমা জোয়া শাসন সমাজতন্ত্র আমি কিছুই পারি না দিতে আমি শুধু কবিতার অনেক স্তবক অবাস্তব্য বস্ত্র বিমাহীন জীবনের ফুল এনে দিতে পারি সকলের মতে আমি স্বাভাবিক সুস্থ সৌভাগ্যের মুখে থুতু দিয়ে অস্বাভাবিক অসুস্থ শ্রীমতী জীবন বুকে নিয়ে কি করে কাটাতে হয় অরণ্যের ঝড়ের রাত্রিকে তার শিক্ষা দিতে পারি আমি রিজার্ভ ব্যাংকের সবগুলো টাকা আপনাদের দিয়ে দিতে পারি কিন্তু আপনারাই বলুন অর্থ কি বিনিময়ের মাধ্যম জীবন কিংবা মৃত্যুর প্রেম কিংবা যৌবনের অসম্ভব অর্থ শুধু অনর্থের বিনিময় দিতে পারে স্মরণকালের বৃহত্তম সবাই আজ আমি সদরূপে ঘোষণা করছি এবকা জমায়েত পল্টনের মাঠে আর কোনো দিন সবাই হবে না আজকেই শেষ আভাস শেষ সমাবেশে শেষ বক্তা আমি করে বলছি ছাইরেন বাজাবার বিনয় সঙ্গে আপনারা এই মাঠ খালি করে দেবেন এই পল্টনের সারা মাঠ আমার প্রেমিকা ছাড়া আর যেন কাউকে দেখি না এই সারা মাঠ আমি একা একজন আমার প্রেমিকা